তাই তো, আজ কতদিন পরে আমার স্বামীটা বিদেশ থেকে বাড়িতে এসেছে। এদিকে এদিকে আমি ভজাকে কথা দিয়েছি, ভজাকে ছাড়া যে আমি বাঁচব না। কি যে করি। ভজা, ভজা ঠাকুরপো, বৌদি, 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 তুমি কেমন আছো বৌদি? ভালোই আছি। এই শুনেছ? কি জানো, এদিকে তোমার দাদা এসেছে। হ্যাঁ, বলো কি, দাদা এসেছে? তাহলে তো সর্বনাশ। এই শোনো, একটা কাজ করো। কি? এসো এসো, আমি কানে কানে বলছি। এই দেখেছো, ওই যে তোমার দাদা ডাকছে। এখন আমি কি করব বলো তো? তুমি এক কাজ করো, আমি তোমার দাদার সামনে গিয়ে দাঁড়াবো, তুমি আমার পেছন থেকে ফস করে বেরিয়ে পড়বে। ঠিক আছে বৌদি, সত্যি বৌদি তোমার না বুদ্ধি আছে মাইরি। হ্যাঁ গিন্নি, কি হলো? এই তোকে আমি এত ডাকাডাকি কর, এ কি এত দেরি করলি কেন? আর আর ওই ছেলেটাকে ফস করে আমার সামনে দিয়ে বেরিয়ে গেল। কই না তো। না মানে? তুই কি আমাকে আমাকে অন্ধ মনে করছিস নাকি? আমি দেখলাম আমার চোখের সামনে দিয়ে ফস করে বেরিয়ে গেল। আরে না না, ও তো সবে মাত্র আসছে আমাদের বাড়িতে। আসছে না যাচ্ছে, শালা আমার মাথাটাই খারাপ হয়ে গেছে মনে হয়। ঠিক আছে, তা ওই ছেলেটাকে? ও তুমি ওকে চেনো না, ও না, ও আমার আমার পিসিমার ছেলে। ও পিসিমার ছেলে? আরে তোর যে পিসিমা আছে সে কথা তো তুই তো আমাকে আগে কখনো বলিসনি। ও আমি বলতে ভুলে গিয়েছিলাম, আসলে একটু দূর সম্পর্কের পিসিমা তো, ওই জন্য তোমাকে বলা হয়নি। ঠিক আছে, এই তোমার নাম কি? আমার নাম আমার নাম গদা। কি বললে? ওই যে ভজা, ভজা, ভজা। ও ভজা, তা তুই কেন এসেছিস? আমি এসেছিলাম ওই দিদির সঙ্গে কটা কথা বলবো বলে। ঠিক আছে বল, আমার সামনেই বল। না না থাক থাক থাক, আজ নয়, আজ আমি আসছি দিদি, আরেকদিন দেখা হবে, সেদিন আমি তোমাকে বলবো। আমি আসি আসি আসি। শালা ব্যাপারটা তো বেশি ভালো মনে বলে মনে হচ্ছে না। হুম, আমি দেখলাম আমার ঘর থেকে ফস করে বেরোলো, এদিকে বলছি কিনা ও কেবল এলো। যাক, দেখা যাক কি ব্যাপারটা। এগিন্নি, কি হলো? এই কতদিন পরে আমি বাড়িতে এলাম, আমাদের এই বাজারটা কেমন উন্নতি টুন্নতি হয়েছে কিছুই জানি না। যাই আমি একটু বড়বড়িয়া বাজার থেকে ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে, বেশি দেরি করো না কিন্তু। আচ্ছা ঠিক আছে, আমি যাব আর আসবো। যাই দেখি, যাই। যাক ভালোই হয়েছে, আমিও যাই দেখি ঘরটা গুছিয়ে এবার ভজাকে একটা ফোন করব। তাই তো, শালা আমার গিন্নিকে তো আমার ভালোই সন্দেহ হচ্ছে। আমি বাড়ির থেকে বিদেশে গিয়েছি গিন্নিকে ভালো রাখবো বলে, তা কেমন ভালো হয়েছে তো আমাকে জানতে হবে। হ্যাঁ, বাজারে আমি যাব না, আমি একটু ঘরের পেছনে বসে বসে দেখবো, দেখি কি করে। যাই দেখি, যাই। তাই তো, ভজা, ও ভজা ঠাকুরপো, বৌদি, এই তো আমি এসেছি বৌদি। এই চুপ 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 চুপ। কেন বৌদি? এই জানো, তোমার দাদা মনে হয় আমাকে সন্দেহ করছে। কেন? ওই দেখতে পাচ্ছ, ওই দেখো, ওই দেখো তোমার দাদা ঘরের পেছনে কেমন করে লুকিয়ে লুকিয়ে সবকিছু শুনছে। তাহলে কি করব বৌদি? এক কাজ করো, আমরা দুজনা ভাই বোনের মতো কথা বলবো। ঠিক বলেছ দিদি রে। ওরে দিদি, তুই কেমন আছিস দিদি? এ দেখি দেখি দিদি, এ দিদি তুই কেমন আছিস? এই তোমাকে বলেছি না এখন কিছু করবে না। ঠিক আছে দিদি। ওরে দিদি রে, সত্যি দিদি, জামাইবাবু কোথায় গেল? জামাইবাবু আবার কোথায় যাবে, সে হয়তো বাজারের দিকে গেছে। সত্যি জামাইবাবুটা একটা লোক মাইরি। সত্যি দিদি, তুই অনেক কপাল গুনে এমন ভদ্র জামাইবাবু পেয়েছিস। ঠিক বলেছিস রে, আমার দেবতুল্য স্বামী, তাকে পেয়ে আমি অনেক খুশিতে আছি। ঠিক বলেছিস, একেবারে বাবা ভোলানাথের মতো তোর তোর বরটা। সত্যি তুই খুব ভাগ্যবতী রে, তুই খুব ভাগ্যবতী।
তাই তো, শালা কি বলছি রে। হ্যাঁ এ দিদি, দিদি সত্যি দিদি তুই খুব ভাগ্যবতী রে দিদি, তুই খুব ভাগ্য। হ্যাঁ জামাইবাবু তোকে কত ভালোবাসে রে, কত ভালো। এই আস্তে, ঠিক আছে ঠিক আছে দিদি, আমি আসি তাহলে। হ্যাঁ আচ্ছা চল, আমি তোকে এগিয়ে দিয়ে আসি, চল চল চল। ছি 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 ছি, আমি কি ভুল করেছি রে বাবা। আমি আমার লক্ষ্মীর মতো বউটাকে আমি সন্দেহ করেছি। ছি ছি ছি, আমি ভেবেছিলাম আমার আমার গিন্নি বোধহয় কোনো অন্য কোনো না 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 না, আমার গিন্নিকে এমন সন্দেহ করাটা আমার ঠিক হয়নি। যাকগে, আমি এখন বাড়িতে যাব না, আমি যাই একটু বন্ধুর বাড়ি থেকে ঘুরে আসি। যাই, বন্ধুর সঙ্গে কতদিন দেখা হয় না, যাই দেখি। এ বন্ধু, বন্ধু বাড়িতে আছিস? কে কথা বলছে? এ কি, তুমি কেমন আছো? <laughs> বৌদি তুমি কেমন আছো? আমি ভালোই আছি। তা আমার বন্ধু কোথায় গেল? সে হয়তো মাঠের দিকে গেছে। বাহ, কবে এসেছো তুমি? আমি তো আজই বাড়িতে এলাম। সত্যি বৌদি, তোমাদের না দেখবার জন্য আমার মনটা কেমন ছটপট করছিল। আজ কতগুলো বছর আমি বিদেশে আছি বলো। হ্যাঁ, তা ভালোই তো টাকা পয়সা কামিয়েছো। হ্যাঁ বৌদি, সে কথা কি আর বলতে আছে, ভালোই কামিয়েছি, উনি কোনো চিন্তা করো না, এখন ভালোই আছি। বলো তোমরা কেমন আছো? ভালোই আছি। তুমি তো জানো আমাদের মাঠে চাষবাস, তোমার দাদা মাঠে চাষবাস করে, কেমন আর থাকবো বলো, সবজির তেমন দাম নেই। ঠিক আছে বৌদি, ও একদিন হবে, ভগবান যদি মঙ্গল করে নিশ্চয়ই একদিন সব কিছু ঘুরে পাবে। তা বৌদি। আচ্ছা ঠাকুরপো, একটা কথা বলবো? হ্যাঁ বলো। বলছিলাম। কি বলো না? মানে তোমার বউয়ের কথা। আরে বলবে তো বটেই, আরে আমি বাড়ি থাকি না, আমার বউয়ের কথা তুমি বলবে না, বলবেটা কে বলো দেখি? না মানে তোমাদের পাড়ায় গিয়েছিলাম তো, তোমাদের পাড়াতে আমি একটা কানাঘুষি কানাঘুষি কথা শুনলাম। আরে কি শুনেছো সেটা বলবে তো। না মানে তোমাদের বাড়িতে ভজা নামে একটা ছেলে আসে। হ্যাঁ তুমি ঠিকই বলেছো বৌদি, ঠিকই বলেছো। জানো ও কে জানো? কে? ও হচ্ছে গিয়ে আমার বউয়ের পিসিমার ছেলে। না ঠাকুরপো, আজ আমি তোমাকে কথাটা বলবো ভাবছি। হ্যাঁ বলো বৌদি, কি বলতে চাও? আমি একদিন তোমাদের বাড়িতে গিয়েছিলাম। হ্যাঁ। তারপরে আমি ঘরের ভেতরে দেখি কেমন কথা শোনা যাচ্ছে, এদিকে জানলা দরজা সব কিছু বন্ধ। তারপর? তারপরে আমি আমি লক্ষ্মী লক্ষ্মী বলে কতবার ডাকলাম, কিছুতেই সাড়া দিচ্ছে না। তারপরে কি করলে? তারপরে আমি বেড়ার কাছে গিয়ে কান দিয়ে দেখ শুনলাম তারা দুজনা ভাই বোনের মতো কথা বলছে। <laughs> তুমি ঠিক বলেছো বৌদি, তুমি ঠিক বলেছো, ওরা দুজন ভাই বোন তো অনেক ভালোবাসে দুজন দুজনকে। আরে না না, তারপরে আমি যখন ব্যাপারটা একটু সন্দেহ বলে মনে হলো, তখন আমি বেড়ার ফাঁক দিয়ে দেখলাম, ছি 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 ছি, আমার বলতেও ঘৃণা করছে। কি বললে বৌদি, সত্যি বলছো তুমি? হ্যাঁ, একেবারে জঘন্য ব্যাপার। আমার আমার বোধহয় সর্বনাশ হয়ে গেছে বৌদি, আমার বোধহয় সর্বনাশ হয়ে গেছে বৌদি। আমি আসছি বৌদি। কি গো, দাঁড়াও দাঁড়াও, একটু বসো না। না বৌদি না, আর আমি বসবো না বৌদি, আমি অন্য সময় আসবো। আসি বৌদি, আমার বোধহয় সর্বনাশ হয়ে গেল গো। ছি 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 ছি, কথাটা বলে কি আমি ভুল করলাম? না না, আমিও যাই দেখি পিছু পিছু কি কেলেঙ্কারি ঘটে। যাক, এবার আমি একটুখানি ফোন করব, দেখি ভজার কাছে ফোন করব। ভজাকে না দেখে আমি এক মুহূর্ত থাকতে পারি না। হ্যালো হ্যালো, হ্যাঁ আমি বলছি। হ্যাঁ শীঘ্র করে এসো, তোমার দাদা এখন বাড়িতে নেই। হ্যাঁ হ্যাঁ এসো এসো এসো। যাক, ভজা এলে হয়, ভজাকে ছাড়া আমি কিছুতেই বাঁচব না। বৌদি, বৌদি বাড়িতে আছো? হ্যাঁ এসেছো? বৌদি, সত্যি বৌদি, তোমাকে পেয়ে না আমি কত সুখে আছি। সত্যি আমিও তো তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না। সত্যি বলছো বৌদি? হ্যাঁ সত্যি সত্যি সত্যি। ওই আমার টুলটুলি ভাবি গো, তোমার পহারানো টিয়া, তোমার আলতা রাঙা পাও দেখে আমার সহবুর মানে না। আমার টুলটুলি বৌদি গো, তুমি ভাবতো ভালো না, আলতা রাঙা পাও দেখে আমার সবুর মানে না। তোমার আলতা রাঙা পাও দেখে আমার সবুর মানে না। আমার রঙ্গিলা দেওরা রে, তোমার ভাব তো ভালো না, তেরা চোখের নজর দিয়া তুমি পাগল কইরো না। তোমার টেরা চোখের নজর দিয়া তুমি পাগল কইরো না। দেওরা মাছ ধইরা আনছে, দেওরা মাছ ধইরা আনছে, একটা শিঙ্গি মারছে গো কাটা আমার ওই হাতে। ও সে একটা চিংড়ি মারছে গো কাটা আমার ওই হাতে। আমার টুলটুলি ভাবি গো, তোমার আলতা রাঙা পাও দেখায় আমার সবুর মানে না। তোমার আলতা রাঙা পাও দেখায় আমার সহ্য মানে না। তবে রে হারাম জাদা, ও ও ও ও ও ও শালা,
না তোকে আজ আমি মেরে।
ওরে বাবা রে, ওগো ওগো তুমি কি করছো? তুমি ওকে মারছো কেন?
শালি দাঁড়া দাঁড়া, তোর ব্যবস্থা আমি পরে করছি, আগে এটাকে মেরে নি। বল বল শালা, বল বল।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
বল বল। এইবার তুই কোথায় যাবি, কোথায় যাবি?
ওগো ওগো আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করো, ক্ষমা করো।
ক্ষমা? শয়তানি, তোকে আজ আমি মেরেই ফেলবো। বল বল বল, কতদিন ধরে এমন?
ওগো ওগো আমি অন্যায় করেছি, আমি তোমার পায়ে পড়ছি গো, আমি তোমার পায়ে পড়ছি।
বল, এমন কাজ আর কখনো করবি
না? আমি কথা দিলাম, আমি আর কখনো এমন কাজ করব না।
বল, ওই ছেলেটাকে আর কোনোদিন ভালোবাসবি?
না, আমি কোনো দিন ভালোবাসবো না। আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, জীবনে আমি কোনো ছেলের সঙ্গে এমনি করে ভালোবাসা করব না।
কি বললি? কোনো ছেলের সঙ্গে করবি না? তুই আমার সঙ্গে করবি না?
ওগো, ওগো, তোমার সঙ্গে করব গো, তোমার সঙ্গে করব।
আহারে, ওরে আমার টুলটুলি বউ গো, তোকে আমি কত মেরেছি রে। হ্যাঁ, দেখেছিস? এমনি করে আমি তোকে ছেড়ে বিদেশে গেছি টাকা পয়সা ইনকাম করতে, আর তুই ওই ওই ছেলেটার সঙ্গে ফষ্টি নষ্টি করে আমার টাকা নিয়ে তুই উস্তাদি মারছিস, তাই তো? দাঁড়া, চল এবার বাড়িতে চল, তোর একদিন কি আমার একদিন।
ওগো, ওগো, তুমি আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেব? চলে আয়, চলে আয় বলছি।
না না, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন কিছু করবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।